আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে প্রচুর পরিমাণে ভাইরাস ঢুকে যায়। আমাদের ফোনে ভাইরাসের জন্য আমাদের ফোনটা স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কি করে আপনি আপনার ফোনটাকে ক্লিন করবেন, আপনার ফোনটাকে ভাইরাসকে কীভাবে ডিলিট করবেন। তো চলুন আজকের ভিডিওতে সেই সেটিংটি আপনাদেরকে দেখি। বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে অপশানটা খুঁজে বের করতে হবে। সেটিংসে আসবেন, সিম্পল। সেটিংসে আসার পর নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে ডিভাইস কেয়ার বলে। ডিভাইস কেয়ার বলে একটা অপশান পেয়ে যাবেন এখানে। এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর নিচে লেখা থাকবে অ্যাপ প্রোটেকশন, তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে একটা অপশান দেখতে পাবেন, লেখা রয়েছে স্ক্যান ফোন। এখানে ট্যাপ দেবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটার সঙ্গে সঙ্গে স্ক্যান হবে এবং খুঁজে বের করবে যে আপনার ফোনে কোনো ভাইরাস রয়েছে কিনা, এবং সেটা কিন্তু আপনি এখান থেকে ক্লিন করতে পারবেন এবং আপনার ফোনটা খুব স্মুথ চলবে এবং আপনার ফোনটা ভালো চলবে। দেখুন, সমস্ত অ্যাপগুলো কিন্তু একের পর এক, একের পর এক কিন্তু ক্লিন করছে, স্ক্যানিং করছে এবং খুঁজছে যে আপনার কোনো অ্যাপের মধ্যে কোনো ভাইরাস রয়েছে কিনা, এবং যদি পাই তাহলে অবশ্যই আপনার সামনে চলে আসবে এবং আপনি কিন্তু দেখতে পাবেন। দেখুন, এখানে লেখা রয়েছে নো থ্রেটেড ফাউন্ড, মানে কোনো অ্যাপ্লিকেশনে কোনো ভাইরাস নেই, সেটা কিন্তু আমি এখানে দেখতে পেলাম। তো ব্যাক করবেন, ব্যাক করে দেখুন এখানে একটা অপশান রয়েছে যে মেমারি। তো মেমারিতে আসবেন, মেমারিতে এসে আপনার ফোনে মেমারিটা চেক করবে এবং এখান থেকে আপনি ক্লিন করতে পারবেন আপনার মেমোরিটা। যে আপনার মেমোরিটা যদি ফুল হয়ে যায় তাও কিন্তু আপনি এই ক্লিন না অপশানে ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনে যদি কোনো অ্যাপে ভাইরাস থাকে বা কোনো ডাটা জমে থাকে তাহলে আপনি এটা কিন্তু ক্লিন করে দিতে পারবেন। এখানে কোনো ফটো, ভিডিও বা কোনো লগ ইন আইডি, পাসওয়ার্ড কিছু ডিলিট হবে না। তাই অবশ্যই আপনারা এইসবগুলো একটু